বিসমিল্লাহির রহমানের রহিম সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম সুখবর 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 মা-বাবার দোয়া বিসমিল্লাহ স্টিল কিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মা-বাবার দোয়া বিসমিল্লাহ স্টিল কিং এখানে এস এর সিঁড়ি রেলিং ব্যালকনি কেচি গেট গ্রিল খাটিয়া সহ সকল প্রকার জানালার থাই গ্লাস ও এসএস এর মালামাল যত্ন সহকারে তৈরি করা হয় মা বাবার স্টিল কিং ঠিকানা গৌরনদী সমিল সংলগ্ন বরিশাল বিশেষ দ্রষ্টব্য সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এস এস এর কোনো ধরনের কাজ করা হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে এস এস এর সিঁড়ি রেলিং ব্যালকুনি কেচি গ্রিল খাটিয়া সহ সকল প্রকার জানালার থাই গ্লাস ও এস এর মালামাল যত্ন সহকারে তৈরি করে দেয়া হয় পরিচালনায় সৈয়দ মোহাম্মদ আরিফ হোসেন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন আপনাদের যে কোনো ধরনের এস এর মালামাল যত্ন সহকারে তৈরি করতে আজ চলে আসুন মা বাবার দোয়া বিসমিল্লা স্টিল কিং এ মা বাবার দোয়া বিসমিল্লা স্টিল কিং গরু নদী মোল্লাবাড়ি